অবশেষে জানা গেল Argentine superstar big match player Angel Di Maria আগামী চিলি ম্যাচের আগেই ফুটবল থেকে বিদায় নিচ্ছেন। তবে তার জন্য বর্তমান ক্লাব বেনফিকার অনুমোদনের জন্য অপেক্ষায় আছেন এই মহাতারকা। আনহেল ডি মারিয়ার বিদায় বেদনা নিয়েই থাকছে আজকের প্রতিবেদন। বন্ধুরা, আগামী 6 সেপ্টেম্বর চিলির বিপক্ষে এবং 11 সেপ্টেম্বর কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন দল Argentina. তবে দলে থাকছেন না সবার প্রিয় খেলোয়াড় ফুটবলের ম্যাজিশিয়ান আনহেল ডি মারিয়া। জানা গেছে আগামী 6 সেপ্টেম্বর চিলির বিপক্ষে মাঠে নামার আগেই কোপা আমেরিকার ট্রফি নিয়ে সেলিব্রেশন করবেন এই মহাতারকা। সেলিব্রেশন শেষেই আনুষ্ঠানিকভাবে ভক্তদের বিদায় জানাবেন big match player Di Maria. আর ঠিক তখনই হয়তো Argentina র নক্ষত্র খচিত আকাশ থেকে নিভে যাবে এক উজ্জ্বল নক্ষত্র। তুলে রাখবেন জাতীয় দলের আকাশী নীল শার্ট। 2010 সালে Argentina র হয়ে মাঠে নামার পর থেকেই তার অসাধারণ পারফরমেন্সের জন্য ভক্তদের কাছে প্রিয় খেলোয়াড় হিসেবে পরিচিতি পেয়েছেন। ডি মারিয়ার তার ক্যারিয়ারে যতগুলো মুহূর্ত তৈরি করেছেন তার মধ্যে সবচেয়ে বেশি সুনাম অর্জন করেছে 2021 সালের কোপা আমেরিকার ফাইনাল ম্যাচে। তার একমাত্র গোলেই ব্রাজিলকে হারিয়ে শিরোপা অর্জন করে মেসি ডি মারিয়া। ডি মারিয়ার বিদায়ে সকল আর্জেন্টাইন ভক্তদের পক্ষ থেকে থাকবে গভীর শ্রদ্ধা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশেই থাকুন।